বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আপনারা যারা এই গ্রেডের রাজহাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পল্টি এন্ড হ্যাচারিতে, পূর্ব দিল্লি, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে এই গ্রেডের মানসম্মত 10 থেকে 12 দিন বয়সের রাজহাঁসের বাচ্চা পাবেন। সারা বাংলাদেশের 64 জেলাতে আমরা বাস ও পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আপনারা চাইলেই এখানে এসে দেখে শুনে এই গ্রেডের মানসম্মত বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারবেন। এগুলো মূলত সবই 10 থেকে 12 দিন বয়সের এই গ্রেডের মানসম্মত রাজহাঁসের বাচ্চা। রাজহাঁসের বাচ্চা নিয়ে খামার করলে অবশ্যই লাভবান হবেন। অনেক ভাই ব্রাদার কমেন্ট করে বলেন, ভাই এগুলো কি ইনকিউবেটর ফুটানো? না ভাই, রাজহাঁসের বাচ্চা কখনো ইনকিউবেটরে ফুটে না, এগুলো সবই রাজহাঁস দিয়ে ফুটানো, রাজহাঁস দিয়েই রাজহাঁসের বাচ্চাগুলো ফুটানো হয়। আপনারা চাইলে বাংলাদেশের 64 জেলাতেই আমাদের কাছে এসে দেখে শুনে এই গ্রেডের মানসম্মত বাচ্চাটা নিয়ে খামার করলে অবশ্যই লাভবান হবেন। রাজহাঁসে বাড়তি কোনো খাবার দিতে হয় না, রাজহাঁস বাড়তি খাবারটা কমই খায়, যেমন ঘাস ও দুবলা, লতাপাতা, শাকসবজি খেয়ে থাকে। এই জন্য আপনারা রাজহাঁসের বাচ্চাটা নিয়ে খামারটা শুরু করতে পারবেন। দেখেন এখানে বিভিন্ন আইটেমের কালারের রাজহাঁসের বাচ্চা আছে, এগুলো সবই এই গ্রেডের মানসম্মত বোর্ডিং করা রাজহাঁসের বাচ্চা। দেখেন 10 থেকে 12 দিন বয়স এগুলো। এগুলো মূলত এখন জিরো ফিট, লতাপাতা, শাক সবজি এবং ঘাস দুবলা খেয়ে থাকে। আপনারা চাইলে রাজহাঁসের বাচ্চাটা নিয়ে খামার করতে পারবেন। রাজহাঁসের খামার করলে অবশ্যই ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। রাজহাঁসের মাংসরও সারা বাংলাদেশে ভালো একটা চাহিদা আছে। আপনারা চাইলে মাংসের জন্য পালতে পারবেন এবং ডিমের জন্য পালতে পারবেন। যে যেইভাবে প্রসেসিং সিস্টেম করে নিয়ে খামার করতে পারবেন, পুরুষ মহিলা যে যেইভাবেই নিয়ে খামারটা শুরু করতে পারবেন সেইভাবে দিতে পারবো, সমস্যা নাই। আমাদের কাছে হিউজ পরিমাণ রাজহাঁসের কালেকশন আছে, 200, 500, 1000 পর্যন্ত দিতে পারবো। শখের বসে যে 50, 100 নিয়ে পারবেন তারাও যোগাযোগ করবেন শেখ ফারুক পল্টি এন্ড হ্যাচারিতে, পূর্ব দিলুয়া, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে এই গ্রেডের মানসম্মত রাজহাঁসের বাচ্চাটা পাবেন। অনেক ভাই ফেসবুকের অল্প টাকায় পোস্ট দেখে তারা বিতাড়িত হচ্ছেন। আপনারা চাইলে আমাদের এখান থেকে নিতে পারবেন, 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আমাদের এখানে এসে দেখে শুনে এই গ্রেডের মানসম্মত রাজহাঁসের বাচ্চা দেখে শুনে টাকা দিবেন, এর আগে 1 টাকাও না।